এগুলো কি চেনেন? দেখেন গরমের শোধনে মানে কি রকম বের হয়ে গেছে রোদের শোধনে। তো একটু অপেক্ষা করবেন, আমি গ্রামের ছেলেপেলে দেখেন, এই যে ছেলেপেলে দেখেন গোসল করতেছে, রোদ তো। এই যে এটা আমার ভাগিনা। আসলে গ্রামীণ দৃশ্য তো ভালো লাগবে। হ্যাঁ করতাম হালকা, বেশি না, এদের মতো না। আমি তো আসলে পুকুরে গোসলই করি না, করতাম কিন্তু এদের মতো না, পুকুরে গোসল করি না অনেক দিন হলো, অনেক দিন হলো।
সবাই লাইক দিও, আমি আর লাভ মারছি।
হ্যাঁ লাফ মারনি।
ছাগল।
আপনি অ্যাকশন। এবার ভুট্টা বেটা ঝাঁপ মারবে। 1 2 3।
জি, আমি সাঁতার কাটতে পারি, আমি সাঁতার কাটতে পারি।
এ বেটা লেটন বেটা, আহা। এ বেটা, এ বেটা বুড়ো বেটা, আমি নাম্বারে দেখাবে।
দেখছেন
এ বেটা বুড়ো বেটা ঝাঁপ মারবে।
কি অবস্থা শুরু করছে আর না।
বেটা ভুট্টা বেটা।
জি আমি পারি, আমি পারি, সাঁতার কাটতে পারি। এই এটা আমার ভাগিনা, এই যে, এই যে
নে নে
রোদ
উপরে থেকে একটু
করেন, বুঝছেন? আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমার নাম্বার পেয়ে যাবেন।
উপরে থেকে
এই যে কলা দেখছেন, দেশি কলা, মানে উঁচু জায়গা থেকে লাফ দিলে মজা পায়, গাছে থেকে লাফ দিলে মজা পায়। গাছে উঠে মানে পুকুরে লাফ দেয়। এই যে দেখেন।
মার।